Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন 7:45 মতো বাজে। তো সকালবেলা আজকে 6:30টায় ঘুম থেকে উঠেছি। তো আজকে হচ্ছে আমাদের মাঠেতে আর কি রোয়া হবে, তো তার জন্য বাপি সমস্ত কিছু ব্যাগটা নিয়ে চলে গেছে মাঠেতে। বাপিকে আগেই চা করে দিয়েছিলাম সকালবেলা উঠে। বাপি বলছে চাটা বানিয়ে দাও, তাহলে আমি মাঠে চলে যাবো। ঠিক আছে, সকালবেলা উঠে আগে চাটা বানিয়ে দিয়েছিলাম, বাপি খেয়ে চলে গেছে। আর একেবারে চা করে নিয়েছিলাম। তো এখন শুধু এটাকে গরম করবো, আমার মায়ের জন্য আছে, তো এটাকে গরম করে নেব। আর মা এখন গেছে গোয়ালে। তো চলো এটা চাটা আগে গরম করে খেয়ে নিই, তারপরে মাঠে আজকে যেহেতু রোয়া হচ্ছে, তো মাঠে দু তিনজন জন লেগেছে, তো ওদের খাওয়া দাওয়ার জন্য রান্না টান্না করতে হবে, সেগুলো সব করবো। তারপরে আবার আমি কলেজ যাব, তো তাড়াতাড়ি করে সমস্ত রান্না করতে হবে। তো ঝটপট করে এখন চাটা খেয়ে নিই।
দেখো আমি চাটা নিয়ে নিয়েছি, তো এখন চাটা খেয়ে নেবো। আর বাপি তো সকালবেলায় চা খেয়ে চলে গেছে মাঠেতে আর কি, তো ওখানে জন লেগেছে সেই জন্য চলে গেছে। আর মা আর আমি এখন চাটা খেয়ে নিচ্ছি। আর তারপর দেখো এখানে আমি রান্নাটা করে নিয়েছি, একটু তাড়াহুড়োর মধ্যেই করছিলাম, কারণ কি ভেবেছিলাম কলেজে যাব, বাট তারপরে আর যাওয়া হয়নি। তো এখানে বেগুন ভাজা করে নিয়েছি, বাঁধাকপির তরকারি আর মাংসের ঝোল আর কি। তো এটা দিয়েই যারা কাজে লেগেছে আর কি তারা আজকে খাওয়া দাওয়া করবে, তাই আজকে একটু বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে চাট করে রেখেছি আমি আর মা মুড়ি খাবো বলে। আর তারপরে দেখো কালকে মানে রাত্রিতে আমি বানিয়েছিলাম গ্লাস পিঠে, তো সেই পিঠেটাই দেখো এখন দেখো এটা কত সুন্দরভাবে উঠে গেছে আর গ্লাসের মতো শেপ চলে এসেছে আর কি। তো এটা এখন স্লাইস করে কেটে নেব, কেটে নিয়ে খাবো আর কি। আগের দিন যেটা বানিয়েছিলাম তো সেটাও এরকম শেপই এসেছিলো না, একটু তাড়াহুড়ো করে আমি নামিয়ে নিয়েছিলাম সেই জন্য। আর আমি এই ভিডিওটা পোস্ট করছি অনেক দিন পরে আর কি, নিজের কোনো কাজের কারণে আর কি, ব্যস্ত থাকার কারণে আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি, তাই পোস্টও করতে পারিনি। তো দেখো এর মধ্যে দিয়ে এবার আমি স্লাইস করে কেটে নিয়েছি, আর এটাতে আমি খেজুর গুড় ছড়িয়ে দিয়েছি, তো খেতে মোটামুটি বেশ ভালোই লাগছিল। আর সন্ধেবেলা দেখো এখন আমি করে নিয়েছি লিকার চা। এবেলা দুধ চা খাবো না আর কি, যেহেতু মাংস টাংস দিয়ে খাওয়া হয়েছে, ভাত একটু বেলাও হয়েছিল সেই জন্য আর কি। তো এটা খাওয়া দাওয়ার পরে দেখো আমি ভাবছিলাম আজকে একটা পাপোশ বানাবো, ঘরে থাকা পুরাতন যে কাপড় টাপড় ছিল সেটা দিয়েই বানিয়েছি এটা। তো কলেজ থেকে এটা শিখিয়ে দিয়েছিল, তো সেই জন্য বাড়িতে একটা চেষ্টা করলাম বানাতে পারি কি না। তো দেখো বানাতে পেরেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো।